ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে চলতে থাকা পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচের পর এই সিরিজ পৌঁছে গেছে একদম রোমাঞ্চকর মোড়ে, কারণ টিম ইন্ডিয়া অলরেডি এই সিরিজ দুই এক ব্যবধানে এগিয়ে আছে আর সিরিজ ড্র করে রেখেছে। পঞ্চম ম্যাচটা জিতলে সিরিজ ভারতের নামে আর অস্ট্রেলিয়া জিতলে সিরিজ ড্র হবে। মোট কথা আর যাই হোক না কেন ভারতের তরফ থেকে সিরিজ হারের চিন্তা চলে গেছে। এখন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে এই সিরিজের পঞ্চম এবং শেষ টি টোয়েন্টি ম্যাচের, কারণ এই ম্যাচটাই হতে চলেছে সিরিজের ডিসাইডার ম্যাচ। তাহলে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া পঞ্চম টি টোয়েন্টি ম্যাচের এ টু জেড সমস্ত ডিটেলস, মানে কবে কখন কোথায় ম্যাচ হবে, ভারতীয় দলের সম্ভাব্য প্লেয়িং ইলেভেন, প্লেয়িং ইলেভেনে কী কী পরিবর্তন হতে পারে, নতুন কোনো প্লেয়ার সুযোগ পাবে কিনা, সেই সব কিছু। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো ভারত বনাম অস্ট্রেলিয়া পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের পঞ্চম এবং শেষ ম্যাচটা অনুষ্ঠিত হবে আটই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। ভারতীয় সময় দুপুর একটা পনেরোই টস আর একটা পঁয়তাল্লিশ মিনিটে ম্যাচ শুরু হবে। ভেন্যু হিসাবে রাখা হয়েছে অস্ট্রেলিয়ার ব্রিসবেনের the Gabba স্টেডিয়ামকে। তো এবার প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বললে প্রথমেই ওপেনিংয়ে দেখা যাবে অভিষেক শর্মা ও শুভমান গিলকে। তো চারটে ম্যাচ হয়ে গেছে আর অবশেষে চতুর্থ ম্যাচে শুভমান নিজের ফর্ম দেখিয়েছে। শেষ ম্যাচে শুভমান উনচল্লিশ বলে ছেচল্লিশ রান বানিয়েছে আর তাই ডেফিনেটলি শুভমান প্লেয়িং ইলেভেনে থাকছেই। অন্যদিকে হার্ড হিটার অভিষেক কিন্তু তিরিশের গন্ডি পার করতে পারছে না, শুরু থেকে অ্যাটাকিং খেলছে আর তাই কোনো একটা ভুল শট খেললেই আউট হয়ে যাচ্ছে। তো ওপেনিংয়ে কোনো পরিবর্তন হবে না, শেষ ম্যাচেও এই দুজনই থাকবে। এরপর মিডিল অর্ডারে তিন নম্বরে থাকবে সূর্যকুমার যাদব, চার নম্বরে তিলক বর্মা, পাঁচ নম্বরে জিতেশ শর্মা থাকবে। ফর্মে তো ক্যাপ্টেন নিজেই নেই, তাও কিন্তু ক্যাপ্টেন যখন হয়েছে এক্সট্রা সুযোগ তো পাবেই। তিলককেও এশিয়া কাপের পর থেকে এই সিরিজে তেমন ফর্মে দেখা যায়নি। দ্বিতীয় ম্যাচে শূন্য, তৃতীয় ম্যাচে উনত্রিশ আর চতুর্থ ম্যাচে পাঁচ রান বানিয়েছে। ঠিক তেমনই জিতেশ থার্ড টি টোয়েন্টি ম্যাচে ভালো খেলেছিল, কিন্তু চতুর্থ ম্যাচে মাত্র চার বলে তিন রান বানিয়েছে। তো যদি পরিবর্তন হয় তাহলে একমাত্র জিতেশের বদলে এইবার সঞ্জু স্যামসনকে আর একবার দেখা যেতে পারে, যদিও তার চান্স খুবই কম। লোয়ার অর্ডারে ছ নম্বরে থাকবে শুভম দুবে, সাত নম্বরে আকসার প্যাটেল, আট নম্বরে ওয়াশিংটন সুন্দর। কোনো চেঞ্জের দরকার নেই আর দরকার পড়বেও না, তিনজনই বেশ ভালো ফর্মে রয়েছে, খালি দুবেকে নিয়ে একটু বেশি এক্সপেরিমেন্ট হয়ে যাচ্ছে। তিন নম্বরে নামার প্লেয়ার কিন্তু দুবে নয়, বল হাতেও দুবে একটু কস্টলি যাচ্ছে বটে, তবে ইম্পর্টেন্ট উইকেটগুলো ঠিক টাইমে তুলে নেওয়ার ক্ষমতা রাখে। আকসার প্যাটেল তো ভালো অলরাউন্ডার পারফরমেন্স দেখাচ্ছেই, লাস্ট ম্যাচে প্লেয়ার অফ the ম্যাচও হয়েছে। আর ওয়াশিংটন সুন্দর থার্ড টি টোয়েন্টিতে বল করেনি, কিন্তু চতুর্থ ম্যাচে এক ওভার দু বল করে তিনটে উইকেট নিয়েছে আর মাত্র তিন রান দিয়েছে। আর সবশেষে প্রপার বোলারদের কথা বললে ন নম্বরে থাকবে জসপ্রীত বুমরা, দশ নম্বরে আর্শদীপ সিং, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। তো এই সেগমেন্টেও কোনোরূপ পরিবর্তন হচ্ছে না। তো যাই হোক, খুব বেশি চান্স উইনিং প্লেয়িং ইলেভেনই থাকবে, চেঞ্জের দরকার না পড়লে করার দরকারও নেই। শেষ ম্যাচ সিরিজের এটা, আর টার্গেট থাকবে যেমন করে হোক ম্যাচটা জেতা যায়। আপনাদের কি মনে হয় প্লেয়িং ইলেভেনে কিছু পরিবর্তন দরকার আছে কিনা, না প্লেয়িং ইলেভেন ঠিকঠাকই আছে, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এবং ক্রিকেটের সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।